করি নাই। ওয়ামা আরসালনাকা, আমি আপনাকে পাঠাই নাই, ইল্লা, তবে হ্যাঁ পাঠাইছি, রহমাতাল্লিল আলামিন, যত আলম আছে তাহতা সারা থেকে লামাকান পর্যন্ত যত আলম আছে সমস্ত আলমের রহমত স্বরূপ আমি আপনাকে প্রেরণ করিয়াছি। আটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল নবীজি আমরা যেই রকম মানুষ সাধারণ, কথা বুঝেন না মা, আমরা যেই রকম মানুষ সাধারণ মানুষ, দয়াল নবীজি এই রকম সাধারণ মানুষ না। যদি সাধারণ মানুষ হইতেন তাইলে এত আলমের রহমত হিসাবে তিনি প্রেরিত হইতেন না। কথা কোন ঠিক না বেঠিক? বাবারা আমার, খুব মনোযোগের সাথে বসবেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, এখনো যারা ঘোরাফেরা করছেন বেহেশতের বাগানে বসে বেহেশতের বাগানের মর্যাদা লাভ করুন। ওয়াজ নসিহত আপনি ইচ্ছা করলে দোকানে বসেও শুনতে পারবেন, অথবা রাস্তায় দাঁড়ায়ও শুনতে পারবেন, অথবা বাসায় বসে বসেও শুনতে পারবেন, কিন্তু বেহেশতের বাগানের মর্যাদা আপনি পাবেন না যতক্ষণ পর্যন্ত বেহেশতের বাগানে প্রবেশ না করবেন, ততক্ষণ পর্যন্ত এই বেহেশতের বাগানের মর্যাদা পাওয়া যাবে না। ঠিক কিনা? জোরে বলেন না, ঠিক না বেটি? এই জন্য বাবারা আপনাদেরকে আমি সবিনয় অনুরোধ করে বলছি, বেহেশতের মর্যাদা লাভ করুন, বেহেশতের বাগানের মর্যাদা লাভ করুন। আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন, ওয়ামা আরসালনাকা, হাবিব আমি আপনাকে পাঠাই নাই, এটার ব্যাখ্যা কি? জগৎ বিখ্যাত তাফসীরের কিতাব, যেই কিতাবখানা সব আলেমরাই বিশ্বাস করে, যেই কিতাবটার নাম হলো তাফসীরে ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন, সুবহানাল্লাহ বলেন। ইবনে তাফসীর ইবনে কাসিরের যিনি প্রণেতা, যিনি মুসান্নিফ আল্লামা ইবনে কাসির, তিনি কিন্তু নাসিরুল্লাহ আলবানির ছাত্র।
কার ছাত্র? ওই হেই দলের। কোন দলের? ওই দলের। ওই দলেরই ছাত্র। তিনি বর্ণনা করতেছেন চমৎকার ভাবে। আমার আল্লাহ পাক বলতেছেন, হাবিব, যারা আপনাকে দুনিয়ার জমিনে সাধারণ মানুষ মনে করে, আমরার মতো মানুষ মনে করে, আমি আল্লাহ আপনার জন্য কি পরিচয় দিছি আপনি শুনুন। হাবিব গো, আমি আপনাকে পাঠাই নাই, প্রেরণ করি নাই। এটার ব্যাখ্যা হইল, তিনি লিখতেছেন, দোস্ত গো, আমি আপনাকে আদম নবীর মতো করে পাঠাই নাই, ইব্রাহিম নবীর মতো করে পাঠাই নাই, মুসা নবীর মতো করে পাঠাই নাই, ইসমাইল নবীর মতো করে পাঠাই নাই, ঈসা রুহুল্লাহর মতো করে পাঠাই নাই। এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর হযরত আদম সফিউল্লাহ থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল এসেছে দুনিয়াতে, কোন নবী রাসূলের মতো করে পাঠাই না হয়। আমি আপনাকে পাঠাইছি আপনার মতো করে, আপনার পছন্দ মতো করে। দোস্ত গো, আমি আপনাকে পাঠাইছি, আমি যত আলমের রব, আমি যত আলমের রব, আপনি নবীকে আমি তত আলমের রহমত স্বরূপ পাঠাইলাম। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে যেই নবী সমস্ত আলমের রহমত, ওই সমস্ত আলমের রহমত স্বরূপ নবী আছে না নাই? কেউ বাজি আছে না নাই? ও এই বিশ্বাস আসেনি? কার কার আছে একটু দেখি, হাত তুলে দেখান তো। নারায়ে তাকবীর। এই আওয়াজে মানে না, নারায়ে তাকবীর।